কুরআন মাজিদ। কুরআন মাজিদের পরিচয়। সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব হল কুরআন মাজিদ। এটি আল্লাহ তাআলার কালাম এবং আমাদের মহান ধর্মগ্রন্থ। এটি লাওহে মাহফুজে সংরক্ষিত আছে, সুরক্ষিত আছে। আল্লাহ তাআলা হযরত জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে লাওহে মাহফুজ থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর সুদীর্ঘ ২৩ বছর ধরে এ কিতাব অবতীর্ণ করেন। আল্লাহ পাক ইরশাদ করেন, بل هو قرآن مجيد في لوح محفوظ। অর্থ, বরং এটা মহিমান্বিত কুরআন লাওহে মাহফুজে সংরক্ষিত। সূরা বুরুজ। কুরআন মাজিদের আরও অনেক নাম রয়েছে, যেমন ফুরকান, কিতাব, নূর ইত্যাদি। কুরআনের ভাষা আরবি। এতে ১১৪টি সূরা রয়েছে। সবচেয়ে বড় সূরা আল বাকারা এবং সবচেয়ে ছোট সূরা আল কাউসার। তেলাওয়াতের সুবিধার্থে সম্পূর্ণ কোরআনকে ৭ মঞ্জিল ও ৩০ পারায় ভাগ করা হয়েছে। অপবিত্র অবস্থায় কোরআন স্পর্শ করা যায় না। সালাতের মধ্যে কোরআন থেকে তেলাওয়াত করা ফরজ। কোরআন তেলাওয়াতে অনেক সওয়াব রয়েছে। কোরআন মাজিদের একটি হরফ তেলাওয়াত করলে কমপক্ষে ১০টি নেকি লাভ করা যায়। সকলের উচিত বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াত শিক্ষা করা, কেননা কিরআত বিশুদ্ধ না হলে সালাত হয় না। কোরআন মাজিদ সকল যুগের সকল মানুষের জন্য মুক্তির সনদ। এতে রয়েছে মানব জীবনের সকল সমস্যার সুন্দরতম সমাধান। কিয়ামত পর্যন্ত এই কিতাব সম্পূর্ণ অবিকৃত অবস্থায় আছে এবং থাকবে। আল্লাহ তাআলা এর হেফাজতের দায়িত্ব গ্রহণ করেছেন। আমরা বিশুদ্ধভাবে কোরআন মাজিদ তেলাওয়াত করব, কোরআন মাজিদে বর্ণিত বিধিবিধানসমূহ জানব এবং এর আলোকে জীবন গড়ব। কোরআন মাজিদ সম্পর্কে আকীদার কয়েকটি দিক। কোরআন মাজিদ আল্লাহর কিতাব। এ কিতাব বিশ্ব মানবতার মুক্তির জন্য মহান আল্লাহর পক্ষ থেকে অবতীর্ণ। এর উপর ঈমান রাখা ফরজ। কোরআন মাজিদ সম্পর্কে আকীদার কয়েকটি দিক হল: ১. কোরআন মাজিদ সকল আসমানি কিতাবের মধ্যে সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ কিতাব। এ কিতাবের সন্দেহের কোনো অবকাশ নেই। ২. কোরআন মাজিদ আল্লাহ তাআলার কালাম বা বাণী। ৩. কোরআন মাজিদের আগমনের পূর্বের অন্য সকল আসমানি কিতাব রহিত হয়ে গেছে। ৪. কোরআন মাজিদ লাওহে মাহফুজে সুরক্ষিত। ৫. এই কিতাব আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শ্রেষ্ঠ মুজিজা। ৬. সকল যুগের সকল মানুষের জন্য কোরআন মাজিদ পথ প্রদর্শক।